আমি আমরা চলে আসছি, আজকে শাক উঠাবো। এই দেখেন আমার ময়নাটাকে, মাশাআল্লাহ বলবেন সবাই। আমার
আত্মবিশ্বাস এমন এক শক্তি যা থাকলে সমালোচনা আপনাকে থামাতে পারবে না, তাই সবার আগে নিজের উপর বিশ্বাস রাখুন।
সিম উঠালাম এখন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মা মেয়ে মিলে চলে আসছি ছাদ থেকে কিছু শাক সবজি উঠাবো। বাসায় এত শীত লাগছিল, মনে হয় যে এই শীতের প্রথম সিজনে আমি শীতটা উপভোগ করছিলাম। ছাদে উঠলাম একটু শাল গায়ে দিয়ে, বা ছাদে এসে দেখি তো সেই প্রচণ্ড রৌদ্র আর রৌদ্র। আজকেও সিম পেরে নিলাম। কি বলবো, রৌদ্রের তাপে কিছুই বলতে পারি না, রৌদ্রের তাপে।
যাও।
না, এই যে আমার মেয়ে এসে চালনি ধরে রাখছে। এই যে আমার কাছে লাউ শাক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার মেয়ে আর আমি মা মেয়ে মিলে লাউ শাক আর সিম তুল, মা মেয়ে মিলে লাউ শাক সিম উঠালাম। এখন আমার ময়না অনেক খুশি, অনেকগুলি লাউ শাক আর সিম উঠান। সিমগুলি দেখাও, এই যে সিম কি দিয়ে রান্না করব সেই রেসিপিগুলো শেয়ার করব। বাসায় চলে যাচ্ছি, ঝটপট করে ডিম বোনাটা করে ফেলছিলাম। এই যে ডিম বোনা করতেছি, আমার ছেলে মেয়ের পছন্দ, আমার একদমই পছন্দ না। আর এদিকে আমার পছন্দের রান্না করবো। এই যে ছাদ থেকে লাউ শাক, সাথে কয়েকটা পুঁই শাকও এনেছি, তারপরে কাঁচা টমেটো গতকালকের ছিল, তারপরে বেগুন, তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, ধনিয়া পাতা, গাছের সিম, আলু। এটা দিয়ে আজকে মজা করে আমার পছন্দের রেসিপিটা রান্না করবো। ভিডিওর সাথে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যাই হোক, ডিম রান্না কমপ্লিট। একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ডিমে ধনিয়া পাতা না দিলেও চলে, একটু দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিলাম। আজ আমার পছন্দের শুটকি রান্না করব। দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে করে দিলাম। এই যে এটা হচ্ছে একদমই নিজেদের হাতের পুঁটি মাছের শুটকি, একটু আদা বাটা করে দিয়ে দিলাম। পুঁটি মাছের শুটকিগুলো অনেক সুন্দর ছিল। একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো শুটকিটা, কাঁচা গন্ধ দূর হওয়ার পরে আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর দিয়ে দিলাম বেগুন, তারপরে দিয়ে দেব কাঁচা টমেটো, তারপরে হচ্ছে সিম, সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি সিম। তারপরে আমি এই যে দিয়ে দেবো আমার গাছের লাউ শাক।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। লাউ খেলাম, লাউ শাক খাচ্ছি আজকে সিজনের প্রথম। নিজের গাছের লাউ শাক খাচ্ছি। বাজার থেকে তো কিনে কয়েকবারই খাওয়া হয়েছে, কিন্তু নিজের গাছেরটাই প্রথম খাচ্ছি। এক একজনে লাউ শাক দিয়ে এক এক রকম ভাবে খায়, তো আমার কাছে কিন্তু এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। দেখেন কি সুন্দর শাক, এতগুলি শাক দিলাম একদমই অল্প হয়ে গেছে। গাছের কচি শাক তো একদমই অল্প হয়ে গেছে, আরো কমে যাবে জল শুকাতে শুকাতে। সবকিছু কচি কচি তো। আজকে আমার এই যে শুটকি রান্না কমপ্লিট, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যে ভাইয়ারা আপুরা আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, ভিডিও রিলেটেড কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা এভাবে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।